নমস্কার, D-Fusion Tales YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের শোনাবো লেখক রঞ্জিত চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক কাহিনী ঘড়ি। আজকের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।
টুংটাং করে 8টা বাজল। জলতরঙ্গের মতো ভারী মিষ্টি সুরেলা আওয়াজ। মানবেন্দ্র মুগ্ধ হয়ে তাকিয়েছিল গোলাকৃতি দেওয়াল ঘড়িটার দিকে। বলল, তোমার ঘড়িটা বেশ তো, এত মিষ্টি আওয়াজ বড় একটা শুনিনি, আর পেন্ডুলামটাও অদ্ভুত। মৃদু হাসলাম, সত্যিই অদ্ভুত। গোল ঘড়িটার তলায় খানিকটা কাটা, সেই ফাঁক দিয়ে একটা লম্বা স্টিলের চেন বেরিয়ে এসেছে। তার গোড়ায় ঝুলছে একটা রক্তচক্ষু ড্রাগনের মুন্ড। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আন্দোলিত হচ্ছে ড্রাগন পেন্ডুলাম। মুন্ডটা ধাতব নয়, হাড়ের তৈরি। মানবেন্দ্র জিজ্ঞেস করল, ঘড়িটা সংগ্রহ করলে কোত্থেকে? যেন একটা কিউরিও। বললাম, তাই বটে, ঘড়িটা এদেশীয় নয়, চীন দেশীয়। বয়সও হয়েছে, 50 হলো। 50 বছর আগে আর্মেনিয়ান স্ট্রিটে পুরনো আসবাবের একটা দোকান ছিল। দোকানটা চালাতো এক বুড়ি চীনে মহিলা। আমার ঠাকুরদা গিয়েছিলেন সস্তায় একখানা ইজি চেয়ার কিনতে। এই চীনে ঘড়িটা হঠাৎ তার নজরে লেগে গেল। বুড়ি কিন্তু বেচতে চায় না, বলে ঘড়িটা ভূতে পাওয়া, ওটা নিও না বাবু। ভূতে পাওয়া ঘড়ি, সেটা কিরকম? মানবেন্দ্র কৌতূহল বোধ করল। বললাম, আমার ঠাকুরদাও ঠিক এই প্রশ্ন করেছিলেন। উত্তরে বুড়ি একটু চুপ করে থেকে একটা ছোট্ট গল্প বলেছিল। আমাদের কাছে সেটা গল্প, কিন্তু বুড়ির কাছে সত্য ঘটনা। ঘটনাটা বলি শোনো। গল্পটা চীনে বুড়িকে নিয়ে নয়, তার বলা। হোচি জাতে চাষি হলেও সে ছিল ঘড়ি তৈরির ওস্তাদ কারিগর। গায়ে বসে বসে সে নানা রকম ঘড়ি তৈরি করত, আর মাসে একবার করে শহরে যেত বেচতে। সংসারে ছিল তার স্ত্রী তান আর একটি মেয়ে। তার বউ তান ছিল সুন্দরী, স্বাস্থ্যবতী। চাষির ঘরে অমন রূপ বড় একটা দেখা যায় না। হোচির সৌভাগ্যে অনেকের চোখ টাটালেও বউ নিয়ে তার সংসার ভারী সুখের ছিল। হোচি শুধু ঘড়ি তৈরি করত, আর চাষের কাজ থেকে গৃহস্থালির সব রকম কাজ সারত একা তান। সেবায়, যত্নে, ভালোবাসায় তান আলোর মতো, হাওয়ার মতো ঘিরে রেখেছিল হোচির জীবনকে।
একবার শহর থেকে ঘুরে এসে হোচি আর ঘরে তানকে দেখতে পেল না। শুধু ঘরে নয়, সারা গায়ে খুঁজে পেল না। পাগলের মতো হয়ে গেল হোচি। অনেক চেষ্টায় খবর পাওয়া গেল গায়ের জমিদার তানকে হরণ করে অনেক দূরে নিয়ে গেছে, সেই নানকিং শহরে। খবরটা পাওয়ার পর থেকে হোচি আশ্চর্য রকম চুপচাপ হয়ে গেল। দেখা গেল অনেকদিন বাদে আবার সে একটা দেওয়াল ঘড়ি তৈরি করতে হাত লাগিয়েছে। এমন কিছু অসাধারণ ঘড়ি নয়, কোনো বাহারি নকশাও নেই, তবু এত মন দিয়ে সে আর কখনো ঘড়ি বানায়নি। দিনে সে ঘড়ির কাজ করে আর রাতে করে অন্য কাজ, ভূত প্রেতের পুজো। হোচি তন্ত্রমন্ত্র জানত। সারা রাত ধরে সে ঘড়িটার সামনে ধূপধুনো জ্বালায় আর বিড়বিড় করে মন্ত্র পড়ে। এক নাগাড়ে 7 রাত ধরে চলল ভূতের পুজো। তারপর হোচি একটা মরা শকুনের হাড় থেকে খোদাই করলো একটা ড্রাগনের মুন্ড। চোখ দুটো লাল রং দিয়ে আগুনের মতো জ্বলজ্বলে করে দিল। তারপর মুন্ডটা আটকে দিল স্টিলের চেনের গোড়ায়। দুলতে লাগলো ড্রাগনের মুন্ড, আর মুহূর্তে রক্তবর্ণ চোখ দুটো নিষ্ঠুর রক্ততৃষ্ণায় যেন ঝলসে উঠতে লাগলো। দেখলাম চুপ করে বসে আমার গল্প শুনছে মানবেন্দ্র। জানলার কাচের সার্সি দিয়ে দেখা যাচ্ছে ধোঁয়া ধোঁয়া কুয়াশার বস্তুহীন রহস্য জগৎ। শোনা যাচ্ছে শীতের হাওয়ার ফুপিয়ে ওঠা বিলাপ। আমি বলতে লাগলাম, এরপর হোচিকে দেখা গেল নানকিং শহরে। গায়ের জমি জমা বেচে শহরে এসে আস্তানা পেতেছে। খুঁজে বেড়াচ্ছে জমিদারের ডেরা। যত বড় শহরই হোক, খুঁজতে খুঁজতে জমিদারের ঠিকানা পাওয়া গেল শেষ পর্যন্ত। হোচি কিন্তু জমিদারকে খুন করার চেষ্টা করল না, তার বিরুদ্ধে নারীহরণের নালিশও করল না। একদিন সে শুধু তিব্বতী লামা সেজে এই ঘড়িটা জমিদারকে উপহার দিয়ে এলো। বলল, বড় পয়মন্ত এই ঘড়ি, যার ঘরে থাকে তার সকল বিষয় শুভ হয়, সে দীর্ঘায়ু হয়। জমিদার খুশি হয়ে ঘড়িটা নিজের ঘরে টাঙিয়ে রাখল। এক বছর বাদে হঠাৎ ঘড়িটা একদিন বন্ধ হয়ে গেল। আশ্চর্যের বিষয়, ঘড়িটায় পুরো দম দেওয়া ছিল, তবু বন্ধ হয়ে গেল। আর পরদিনই হঠাৎ দম বন্ধ হয়ে মারা গেলেন জমিদার। বয়স ছিল 40-এর সামান্য কিছু ওপরে, নীরোগ সবল স্বাস্থ্য, তবু মারা গেলেন হঠাৎ।
খবর পেয়ে অনেক দিন বাদে হোচির মুখে হাসি দেখা দিল। মানবেন্দ্রর নিশ্চুপ দেহটা একবার নড়ে উঠল, বলল, ভারী আশ্চর্য তো। বললাম, হ্যাঁ, আশ্চর্য হবার কথাই বটে। জমিদারের আত্মীয়রা বলাবলি করল যে ঘড়িটা অলক্ষণে। ভয় পেয়ে তারা ঘড়িটাকে নামমাত্র দামে বেচে দিল শহরের এক নিলামওয়ালার দোকানে। হোচি একদিন সন্ধান পেয়ে সেটা কিনে এনে নিজের ঘরে রাখল। পরের বছর হঠাৎ একদিন ঘড়িটা বন্ধ হয়ে গেল পুরো দম থাকা সত্ত্বেও। পরদিন মারা গেল হোচি নিজেই, জল খেতে গিয়ে হঠাৎ দম আটকে। হোচির মেয়ে শান অপয়া ঘড়িটাকে বিদায় করে দিল। একজন প্রতিবেশীকে সেটা দিয়ে সে চলে গেল নানকিং শহর ছেড়ে। চীনে বুড়ি বলেছিল, তারপর ঘড়িটা কত হাত ঘুরেছে কে জানে। বছর তিনেক আগে একদিন এক ইংরেজ ভদ্রলোক একটা পুরনো ঘড়ি নিয়ে এলো আমার দোকানে বেচতে। দেখেই চমকে উঠলাম, এ তো সেই ঘড়িওয়ালা হোচির ভুতুড়ে ঘড়ি। আমিও কিনবো না, সাহেবও ছাড়বে না। দারুণ ভয় পেয়ে গেলে যেমন চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায়, সাহেবের অবস্থা হয়েছিল তেমনি। শেষ অবধি এক পয়সাও না নিয়ে সাহেব ঘড়িটা এমনিই রেখে গেল। সেই থেকে দোকানে পড়ে আছে, বাড়িতে কখনো নিয়ে যায়নি এই ভুতুড়ে ঘড়িটা। বাবু, আমি মানা করছি, তুমিও নিও না। তোমার ঠাকুরদা কি বললেন? মানবেন্দ্র প্রশ্ন করল। ঠাকুরদা প্রথমে একচোট হাসলেন, তারপর বললেন, শোনো বুড়িমা, আষাঢ়ে গল্পটা ফেদেছ মন্দ নয়, কিন্তু জেনে রাখো, আমি শঙ্করনাথ চক্কত্তি অল ইন্ডিয়া কুস্তি চ্যাম্পিয়ন ছিলাম। এখন বয়স 65। 10 বছর আগেও নিয়মিত কুস্তি লড়তাম। ভূত টুত আমি মানি নে। বুড়ি বলল, তুমি ভূত মানো না? না, কিন্তু বিশ্বাস করো ভূত আছে। থাক, আমার কিছু আসে যায় না। আমার নাম শঙ্কর, মানে ভূতনাথ। আমি ভূতদের প্রভু। আমার শখ হয়েছে ঘড়িটা আমি কিনবই। বেশি দর না বাড়িয়ে সোজাসুজি বলো কত দিতে হবে। বুড়ি অত্যন্ত ম্রিয়মাণ হয়ে গেল। বলল, তুমি যখন ভুতুড়ে ঘড়িটা কিনবেই তখন যা তোমার ইচ্ছে দাও, তবে তোমার ঠিকানাটা লিখে দিয়ে যেও। ভগবান বুদ্ধ তোমায় রক্ষা করুন। মাত্র 5 টাকায় বার্গেন করে ঠাকুরদা ঘড়ি নিয়ে বাড়ি ফিরলেন। মানবেন্দ্র বলল, তারপর?
তারপর ঘড়িটার কথা বাড়ির সবাই প্রায় ভুলেই গিয়েছিল। বৈঠকখানায় টাঙানো আছে, নির্ভুল সময় দেয়, মিষ্টি আওয়াজ করে প্রহর ঘোষণা করে। হঠাৎ এক শীতের সকালবেলা কম্বলে মোড়া এক মূর্তি এসে হাজির। চুলগুলো সনের নুড়ি, সারা মুখের চামড়া গিলে করা, চোখ দুটো নেই বললেই চলে। বলল, শঙ্করনাথ চক্রবর্তী আছেন? ঠাকুরদা এসে চিনে বুড়িকে দেখে অবাক, বললেন, কি ব্যাপার বুড়িমা, তুমি হঠাৎ? বুড়ি আস্তে আস্তে বলল, ঘড়িটা তুমি যেদিন কিনেছিলে সেদিন থেকে আজ ঠিক এক বছর পূর্ণ হলো। তোমার কোনো বিপদ আপদ হয়নি তো? হেসে উঠলেন ঠাকুরদা, বললেন, ও, সেই খবরের জন্য খুঁজে খুঁজে আমার শহরতলির বাড়িতে এসেছো? না বুড়িমা, আমার কোনো বিপদই হয়নি, আমাকে দেখেই বুঝতে পারছো। বলেছি তো আমি ভূতদের প্রভু, ভূত টুত মানি না, তবে ঘড়িটা চমৎকার, ঠিক টাইম দিচ্ছে।
বুড়ি যেন হেরে গেল। তবু লক্ষ্য করলাম আস্তে আস্তে তার আঁকি বুকি কাটা মুখ প্রসন্ন হয়ে উঠেছে। বুড়ি চলে যাওয়ার সময় ঠাকুরদা প্রশ্ন করলেন, আচ্ছা, ঘড়িটার বিষয়ে অমন আজগুবি গল্প তুমি শুনলে কোত্থেকে? বুড়ি গলায় বিশ্বাসের জোর এনে বলল, আজগুবি নয়, সত্য ঘটনা।
বটে? আচ্ছা, সত্য ঘটনাই সই, তুমি কোত্থেকে জানলে?
চলে যেতে যেতে আস্তে আস্তে বুড়ি বলল, আমি ঘড়িওয়ালা হোচির মেয়ে শান। আলোয়ানখানা ভালো করে জড়িয়ে মানবেন্দ্র বলল,
যাক, কোনো দুর্ঘটনা তাহলে আর হয়নি।
একটু চুপ করে থেকে বললাম,
হয়েছে।
মানবেন্দ্র দুই চোখে প্রশ্ন নিয়ে চেয়ে রইল। বললাম, চীনে বুড়ি যেদিন এসেছিল সেদিন ঘড়ি কেনার পর এক বছর পূর্ণ হয়। এক বছরের মধ্যে ঘড়িটা একবারও বন্ধ হয়নি, কিন্তু সেই দিন সন্ধেবেলা বন্ধ হয়ে গেল। দম দিতে গিয়ে দেখা গেল পুরো দম রয়েছে। তবু ঠাকুরদা বললেন,
কাল ঘড়িটা ভালো করে দোকানে অয়েলিং করাতে দিও শশধর।
শশধর আমার বাবার নাম। বাবা বললেন, অয়েলিং তো মাস তিনেক হলো করানো হয়েছে। ঠাকুরদা বললেন, তবু একবার দেখিও। হাজার হলেও ঘড়িটার বয়স হয়েছে, অনেক নেড়ে চেড়েও ঘড়িটাকে চালানো গেল না। পরদিন ভোরবেলা থেকে ঠাকুরদা বুকে একটা ব্যথা অনুভব করতে লাগলেন। যত বেলা হতে লাগলো ব্যথাটা বেড়েই চলল। ঘড়ির ইতিহাস আমার ঠাকুমাও শুনেছিলেন। তার মুখ শুকিয়ে গেল। বারবার বলতে লাগলেন, এত জেদ ভালো নয়, এ নিশ্চয়ই ওই অলক্ষণে ভুতুড়ে ঘড়িটা ঘরে রাখার ফল।
ডাক্তার এলো, ঠাকুরদাকে পরীক্ষা করে বললেন করোনারি অ্যাটাক। শুনে সবাই আশা ছেড়ে দিল। বাড়িময় নেমে এলো শোকের ছায়া। শুধু ঠাকুরদার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল, যেন জিতে গিয়েছেন। হাঁপাতে হাঁপাতে বলে উঠলেন, শুনলে তোমরা সব, আমি মরছি থ্রম্বোসিসে, স্বাভাবিক রোগে, ভুতুড়ে ঘড়ির প্রভাবে নয়। ভূত বলে কিচ্ছু নেই, বোগাস। বিকেল নাগাদ ঠাকুরদার হার্টের ঘড়িও বন্ধ হয়ে গেল। কিন্তু অন্তিম কাল পর্যন্ত তিনি জোর গলায় ঘোষণা করে গেলেন, ভূত নেই। মানবেন্দ্র বলল, তোমার কি মনে হয় শশাঙ্ক, সত্যিই ভূত নেই? বললাম, ও বিষয় নিয়ে কখনো মাথা ঘামাইনি, কেননা মাথা ঘামানোর কোনো কারণই ঘটেনি। আমি ফাঁকা বাড়িতে রাত কাটিয়েছি, শ্মশানে গিয়েছি গভীর রাতে, পাড়া গাঁয়ে অন্ধকার রাস্তায় একা একা হেঁটেছি, কখনো ভূতের হাসি কান্নাও শুনিনি, কোনো ছায়ামূর্তির দেখাও পাইনি। তাহলে তোমার বিশ্বাস তোমার ঠাকুরদার হঠাৎ মৃত্যুর কারণ হোচির ভুতুড়ে ঘড়িটা নয়? না, ঘড়িটা কারণ নয়, চিনে বুড়ির চেয়ে ডাক্তারের ওপর আমার বিশ্বাস বেশি। একটু থেমে মানবেন্দ্র বলল, কিন্তু শঙ্করনাথের করোনারি অ্যাটাক ঘড়িটার বন্ধ হওয়ার ঠিক পরদিনই কেন হলো? 2-5 দিন আগে বা পরেও তো হতে পারত। বললাম, পারত বই কি, কিন্তু ঘড়ি বন্ধ হওয়ার পরদিনই ঠাকুরদার মৃত্যুটা নেহাত অ্যাক্সিডেন্টাল, মানে কাকতালীয় ঘটনাও তো হতে পারে। ঘড়ি বন্ধ না হলেও হয়তো ঠাকুরদার বাঁচার মেয়াদ ওই দিনই ফুরোতো। কিন্তু পুরো দম থাকা সত্ত্বেও ঘড়িটা হঠাৎ বন্ধ হলো কেন? আমার হাসি পেয়ে গেল। বললাম, ঠিক জানি না, বহু পুরনো কলকবজা কখন কি কারণে বিগড়ে যায় ধরা মুশকিল। কিন্তু তা নিয়ে তোমার মাথায় দুশ্চিন্তা ঢুকলো কেন হে? বিজ্ঞানের যুগের লোক হয়ে তুমি ভূতে বিশ্বাস করো নাকি? মানবেন্দ্র একটু অপ্রস্তুত হলো, গম্ভীর হয়ে বলল, বিশ্বাস যে করি তা বলতে পারি না, আবার বিশ্বাস করি না তাও জোর করে বলা চলে না। তবে এই লৌকিক বস্তু জগতের বাইরে একটা অদ্ভুত অলৌকিক জগৎ আছে, সেটা বিশ্বাস করি। তাই নাকি? সেই অলৌকিক জগতে আছে কি শুনি? ছায়া ছায়া চেহারা, নাকি সুরে কান্না আর বিকট অট্টহাসি? মানবেন্দ্র, বয়স তোমার 40 পার হলো, পেশায় ফিজিক্সের প্রফেসর, এখনো গ্রাম্য সংস্কার গেল না? মানবেন্দ্র চুপ করে আমার বিদ্রুপ হজম করল। তারপর আরো গম্ভীর হয়ে বলল, একে সংস্কার বলে বিদ্রুপ করো না শশাঙ্ক, এটা অনুভূতির ব্যাপার। অনেক সময় স্থূল অনুভূতি দিয়েও বোঝা যায়, কিন্তু বোঝানো যায় না। একদিন হয়তো সত্যটা তুমি নিজেই বুঝবে। হেসে উঠে বললাম, বেশ, তেমন দিন যদি কখনো আসে আমার বিদ্রুপ সেদিন ফিরিয়ে নেব। কিন্তু আমি আবারও বলছি, ভৌতিক গাঁজায় আমার নেশা হয় না। মানবেন্দ্র আর তর্ক বাড়ালো না। খানিক চুপ থেকে প্রশ্ন করল, তোমার ঠাকুরদা কতদিন হলো গত হয়েছেন? বছর পাঁচেক হলো। এর মধ্যে তোমাদের পরিবারে আর কোনো দুর্ঘটনা ঘটেছে? কোনো মৃত্যু? বললাম, দীর্ঘ 5 বছরে কোনো দুর্ঘটনা বা মৃত্যু ঘটেনি এমন কোনো পরিবার দেখাতে পারো? মানবেন্দ্র বলল, আমি জানতে চাইছি শুধু তোমাদের পরিবারের কথা। আমারও তো আর 5টা পরিবারের মতোই। ঠাকুরদা মারা যাওয়ার বছর দুই বাদে আর একটা মৃত্যু ঘটে আমাদের পরিবারে। কে মারা যান? আমার বাবা শশধর চক্রবর্তী। এক মিনিট আমার মুখের দিকে তাকিয়ে রইল মানবেন্দ্র। তারপর জিজ্ঞেস করল, কিভাবে? বলতে লাগলাম, আমার বাবা ছিলেন গ্লাসগো ইউনিভার্সিটির পাশ করা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। একটা বিলিতি কোম্পানিতে চাকরি করতেন। কাশীপুরে তাদের বিশাল ফ্যাক্টরি, সেইখানে ছিল আমার বাবার কাজ। বছর তিনেক আগে আমার এক পিসতুতো বোনের বিয়ে লাগলো। বিয়েটা হবে আমাদের এই বাড়িতেই। দিনটা মাঘ মাসের মাঝামাঝি। সেদিন সকাল থেকেই বিয়ে বাড়িতে সাড়া পড়ে গেল। সাজানো গোছানো, ভিয়েন চড়ানো, কম্পাউন্ডে প্যান্ডেল বাঁধা সব শুরু হয়ে গেল। আত্মীয় স্বজনে বাড়ি ভর্তি, হাসি খুশির মেলা। বেলা 12টা নাগাদ বাবার কাছে টেলিফোন এলো। কারখানার মেশিনারি চলছে না, কোথায় কি বিগড়েছে ধরা যাচ্ছে না, এক্ষুনি একবার যেতে হবে, নইলে বিরাট ক্ষতি হয়ে যাবে। ঠাকুরদা নেই, বিয়ে বাড়ির আসল কর্মকর্তা বাবা। বিয়ের জন্যে তার ছুটি নেওয়া আছে। অথচ এ কি বিভ্রাট! বাবা বললেন, আমি যাব আর আসব, বড়জোর ঘন্টা দুই তিন, বর আসার আগেই ফিরব। চলে গেলেন। আর সেই যে গেলেন, ফেরবার আর লক্ষণ নেই। কাজ পাগল মানুষ, হয়তো অ্যাসিস্ট্যান্টদের কাজ বোঝাচ্ছেন। এদিকে দুপুর গড়িয়ে বিকেল হলো। সন্ধ্যা লগ্নেই বিয়ে, বর এসে পড়বে এক্ষুনি, বাবার দেখা নেই। বাড়িশুদ্ধ লোক ভাবনায় অস্থির। শীতের সন্ধে একটু তাড়াতাড়ি নামে। অন্ধকার হয়ে আসার সঙ্গে সঙ্গে কারখানা থেকে আবার টেলিফোন এলো, বাবা হসপিটালে। অন্যমনস্ক হয়ে একটা হাই ভোল্টের তার ছুঁয়ে ফেলেছেন। হসপিটাল থেকে বাবা আর বাড়িতে আসেনি। মানবেন্দ্র বলে উঠল, ঘড়িটা তখনও চলছিল কি? বললাম, না, একদিন আগেই বন্ধ হয়ে গিয়েছিল।
কিছুক্ষণ আর কথা হলো না। বাইরে শীতের হাওয়া হু হু করে কেঁদে কেঁদে উঠছে। ঘরের মধ্যেকার স্তব্ধতা ক্রমেই যেন ভারী লাগছে। মানবেন্দ্র উঠে পাইচারি করতে লাগলো। তারপর হঠাৎ থেমে বলল, ঘড়িটাকে আর রেখো না শশাঙ্ক, ফেলে দাও। বললাম, কেন, ঘড়ির কি দোষ? এখনো বুঝতে পারছো না? বেশ, তুমি না পারো, কাছেই গঙ্গা, আমি ঘড়িটাকে ফেলে দিয়ে আসছি। বুঝলাম মানবেন্দ্র উত্তেজিত হয়েছে। বললাম, পাগলামি করো না, ঘড়িটা আমার ঠাকুরদার স্মৃতি, ফেলে দিলে তাকে অপমান করা হয়। মানবেন্দ্র পাগলের মতো আমায় বোঝাতে লাগলো, এখনো সময় আছে শশাঙ্ক, ঘড়িটাকে এখনই বাড়ি থেকে বিদায় করো, নইলে তোমার আরো বিপদ হবে। ভূত প্রেত দুষ্ট আত্মা, এদের নিয়ে ছেলে খেলা করতে নেই, এরা আছে আছে। মনটা কঠিন হয়ে উঠল, গলার আওয়াজও। বললাম, থামো, তোমার বস্তা পচা পুরনো সংস্কার নিয়ে তুমি থাকো। ভূত সম্পর্কে আমরা নাস্তিকের বংশ, ভূত আমি মানি না, মানি না, মানি না। শান্ত হয়ে গেল মানবেন্দ্র। আলোয়ানখানা ভালো করে মুড়ি দিয়ে হাতের রিস্টওয়াচের দিকে একবার তাকালো। তারপর ক্ষুব্ধ গলায় বলল, বেশ, তুমি তোমার জেদ নিয়েই থাকো। রাত 10টা বাজলো, আমি চলি। চলে গেল মানবেন্দ্র। কিন্তু আমি আমার দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে পাথর হয়ে গেলাম। মানবেন্দ্রর হাত ঘড়িতে এখন 10টা, আমার দেওয়াল ঘড়িতে 8টা 20। আবার তাকালাম, ভালো করে তাকিয়ে দেখলাম, না, পেন্ডুলামের চেন নড়ছে না, দুলছে না মরা শকুনের হাড়ের তৈরি রক্তচক্ষু ড্রাগনের মুন্ড। বাবা মারা যাওয়ার 3 বছর পরে ঘড়িটা আবার বন্ধ হলো। অথচ আজই সকালে আমি নিজে দম দিয়েছি। ঘড়িটার দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার কেমন যেন শীত করতে লাগলো। ভূত সম্পর্কে নাস্তিকের বংশের ছেলে আমি, আমার মনের জোর কি কমে আসছে? চোখ সরিয়ে জানলার দিকে তাকালাম। মনে হলো সেই চিনে বুড়ি শানের মতো এই পৌষের রাত চাপ চাপ কুয়াশার কম্বল মুড়ি দিয়ে কাঁচের শার্সির পাশে এসে দাঁড়িয়েছে, উঁকি দিয়ে দেখছে আমাকে। তার পিছনে কুয়াশায় ঝাপসা আরো কত অশরীরী ছায়া। শীতটা ক্রমশ বাড়ছে। একা একা ঘরে বসে শুনছি শীতের হাওয়ার ডুকরে ওঠা মরা কান্না। ঘড়িটা আবার বন্ধ হলো। ঠাকুরদা গেছেন, বাবা গেছেন, এবার কার পালা?